বিসমিল্লাহির রহমানির রহিম। শুভাকাঙ্ক্ষীদের আমরা একটু ধন্যবাদ জানাই। আমাদের এই বৃদ্ধাশ্রমে মা বাবাদের এই উদ্দেশ্যে একটি খাসি দান করেছেন এক ভাই। তো আমরা এই ভাইটি আমাদের এই ছাগলটি দান করেছেন বৃদ্ধ মায়েদের খাওয়াবার জন্য। কিছুদিন আগে ওনার ছেলে অসুস্থ ছিল, তো আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন যদি ছেলে সুস্থতা দান করে আল্লাহ, আমাদের এই বৃদ্ধ মায়েদের জন্য একটি সদগা জারিয়া খাসি দান করবেন। আমরা সেই মোতাবেকই এই ভাইয়ের ছেলেকে আল্লাহ সুস্থ করেছেন, তারই দোয়া কামনায় আজকে আমরা এই খাসিটি জবাই করে বৃদ্ধ মায়েদেরকে খাওয়াবো। আমরা আল্লাহর কাছে দোয়া করব, শুভাকাঙ্ক্ষীরাও দোয়া করবেন তার ছেলে যেন এরকমের সারা জীবন সুস্থতা আল্লাহ দান করে, তার পরিবারের সকলকে যেন সুস্থ দান করে। আমরা সেই প্রার্থনা আল্লাহর কাছে থাকবো। এখন আমরা একটু খাসিটি জবাই করে বৃদ্ধ মায়েদেরকে আজকে রাত্রে খাওয়ার চেষ্টা করব। আমরা দেন হুজুর দিয়ে দেন। সেই ভাইয়ের ছেলে একটু অসুস্থ ছিল, সুস্থতা থেকে আরোগ্য পাওয়ার জন্য, অসুস্থ থেকে আরোগ্য পাওয়ার জন্য, অর্থাৎ সুস্থতা আল্লাহ যেন তাকে দান করে, সেই উসিলায় তো এটা মানত করেছিলেন আমাদের বৃদ্ধাশ্রমে একটি খাসি দান করবে সদগায়ে জারিয়া। আল্লাহ তার পুত্রকে, তার সন্তানটিকে সুস্থতা দান করেছেন, সেই উপলক্ষে আমাদের এখানে এই দান করা। হ্যাঁ, জবাই করা শেষ হয়ে গেল। আমাদের মায়েদের জন্য এখন প্রস্তুত করা হবে রান্নার কাজে। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রম। খাসি গোস্ত ধোয়ার কার্যক্রম চলছে, আমরা রাত্রে খাওয়াই দেব। যদিও আমাদের এটি গোস্ত তৈরি কোটাকুটি করতে একটু সময় হয়ে গেছে, আসরের পরে আমরা শুরু করেছি এই খাসিটি জবাই, সেজন্য একটু সন্ধ্যা গড়িয়ে আসছে। আমরা এগুলা পরিষ্কার করে ধুয়ে রান্না বসাই দেব। তো আমাদের সাথে থাকবেন শুভাকাঙ্ক্ষীরা। রান্না এখন বসাই দিচ্ছি খাসির গোস্ত। শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন যে বাবুটির, উনি অসুস্থ ছিল, বাবুটি সুস্থতার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছিল, আল্লাহ সুস্থতা কামনা করেছেন। এই উসিলায় আমাদের এখানে দোয়া খায়ের সদকা জারিয়া বৃদ্ধ মায়েদের জন্য একটি খাসি।
এখন মশলা মাখা হবে, রান্না বসাই দেবো। মশলা মাখার এখন কার্যক্রম চলবে, মশলা মাখার কার্যক্রম চলছে। পরিমাণ মতো হলুদ মরিচ, মশলা মাখা চলছে। হ্যাঁ, মশলা মাখা চলছে। মশলা একটা ঘ্রাণ, খুব সুন্দর ঘ্রাণ চলে আসছে। এই যে
এই আর একটু লাগবে মরিচ, আর একটু হলুদও লাগবে, কালো জিরে লাগবে আর একটু।
শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন, আল্লাহ যেন এই দানটি কবুল করে। রান্না বসাই দেওয়া হইল। হ্যাঁ, রান্না চলছে, রান্না বসাই দেওয়া হয়ে গেছে, রান্না চলছে। আমরা খাসির গোস্তটা ছেড়ে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাই, দোয়া করবেন ভাইদের জন্য। এক ভাই একটু ছেলে অসুস্থ ছিল, তো উনি দোয়া করতে বলছে আপনাদের, সেই বাচ্চাটা সুস্থ হয়েছে। আর
ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ করবে।
অসুস্থ অবস্থায় তিনি মানত করছিলেন যে আমার এই ছেলেটা যখন একটু সুস্থ হয়ে যাবে তখন বৃদ্ধাশ্রমে আমার একটা খাসি সাদকা জারিয়ে দেবে। তিনি এখন সুস্থ আছে,
হ্যাঁ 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 আল্লাহ সুস্থ করতে আরো সুস্থ করবে।
আরো সুস্থ রাখুক আল্লাহ, আরো সুস্থ রাখুক। হ্যাঁ, সারা জীবন যেন সুস্থ থাকতে পারে, আমরা সেই প্রার্থনা আল্লাহর কাছে করি। হ্যাঁ, আপনারা খাইয়ে দোয়া করবেন। দেখেন অনেক অকেজো মানুষ আমাদের এখানে, প্রতিবন্ধী সেকশন, নানান রকমের সেকশন আমাদের এখানে, অসহায় মানুষের জন্য এখানে খাবার দেয় মানুষ, আল্লাহ কবুল করেন। হ্যাঁ, খানা ছেড়ে দেওয়া হয়ে গেল, সবাই দোয়া করবেন ভাইয়ের যে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া করি যে ভাইয়ের ছেলেটি আল্লাহ পাক সুস্থতা আরোগ্য করেছেন। তিনি অসুস্থ ছিলেন ছেলেটি, আল্লাহর কাছে ফরিয়াদ করছিলেন যে ছেলেটি যখন সুস্থ হয়ে যাবে, আল্লাহ পাক তার ছেলেকে সুস্থ করেছে এবং সেই সাথে নিয়াত করছিলেন যে বৃদ্ধাশ্রম একটি সাদকা জারিয়া হিসেবে খাসি দান করবেন, সেটি আমাদের এখানে পাঠিয়ে দিয়েছেন। আমরা সবাই দোয়া করব তার ছেলের জন্য, আল্লাহ যেন সারা জীবন সুস্থতা দান করে, তার পরিবারের সকলকে যেন আল্লাহ সুস্থতা দান করে, সেই প্রার্থনা আল্লাহর কাছে করব। ভাইয়ের একটি ছেলে অসুস্থ ছিল, তাই না? দোয়া করবেন। হ্যাঁ, এখন সেই ছেলেটি সুস্থ হয়ে গেছে, দান করার মতন তৌফিক দান।
করি আল্লাহ যেন বেশি বেশি দান করে,
হ্যাঁ,
বেশি বেশি দান করে। নাহলে আমার বিটুরে যাম কই, বিটুরে কোন যাবো?
যাইবে কোথায়? জি,
এখানে যদি সবাই দান করে আমাকে ভবিষ্যৎ আমার খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, ভালো রাখতে পারবে, ভালো থাকে তো আমরাও ভালো থাকি। আল্লাহর কাছে এই কামনা করি, আল্লাহ জানে এই আশা যেন পূর্ণ করে।
হ্যাঁ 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 হ্যাঁ। বরিশাল সদর কাউনি হাউজিং আমাদের এই বৃদ্ধাশ্রমটি। আপনারা নামাজ পড়ে দোয়া করবেন সেই ভাইয়ের ছেলেটির জন্য।
ভালো করে বাবা।
হ্যাঁ, অনেক বয়স্ক মানুষ। মারে খাসির গোস্ত দিয়ে খাইতেছো? আচ্ছা, দোয়া করবা। এক ভাইয়ের একটা ছেলে অসুস্থ ছিল, আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে ছেলেটা যেন সুস্থ হয়।
পাইছেন?
হয় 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 হয়, সুস্থ হয়েছে এখন।
ওই দেখি। ওই দেখি।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে, অসুখ ভালো হয়েছে, আল্লাহ ভালো করছে।
ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তোমাকে জন্য একটা নিয়াত করছিল যে খাসি সদগা জারিয়ে দেবে, সেটা দিয়ে গেছে, তোমাকে জবাই করে খাওয়াই দিলাম।
ও, আমি কোথায় যাব?
হ্যাঁ হ্যাঁ, জবাই করিয়া দোয়া করিও, নামাজ পড়িও।
দিবে না সাদা।
হ্যাঁ হ্যাঁ হয় হয়, খাও মা, খাইয়া দোয়া করবা, নামাজ পড়িয়া। আমাদের এখানে অনেক অকেজো মানুষ আছে, তাদেরকেও খাওয়াই দিতে হয়। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রম, অকেজো মানুষ।